হ্যালো ভিউয়ার্স, আমি আজ 5 রকমের শাক তুলব আর ডাল দিয়ে বানাবো। এগুলো পিরালি পালেং, এগুলো মিষ্টি আলু শাক, কচি কচি শাকগুলো তুলে নিয়েছি। ভিউয়ার্স, শাক তুলতে গেলে আবার জোকও মাঝে মাঝে পাওয়া যায়, ধরেছে আমাকে পায়ে। এগুলো মেলন চা। আমি মিষ্টি লাউয়ের আগাটাও কেটে নেব। বালতিতে লবণ মিলিয়ে জল নিয়ে নেব আর শাকগুলো বেছে নেব। আমার 5 রকমের শাক, মেলন চা, পাট শাক আর মিষ্টি আলুর আগা, মিষ্টি আলুর আর মিষ্টি লাউয়ের ডোগা, মিষ্টি লাউয়ের আগটা, পালেং শাক, পিরালি পালেং আর ভাত করলা গাছের আগাগুলো নিয়েছি, কচি কচি আগা পেয়েছি সেগুলো নিয়েছি। 6 রকমের হয়ে গেল। এগুলো অনেক ছোট ছোট পাতা, তাই এগুলো বড় বড়ই গোটা গোটাই রাখবো। এখন ভালো করে শাকগুলো ধুয়ে ফেলবো। এখানে আমার ভিজিয়ে রাখা ডালগুলো গরম জলে দিয়ে দেব, সঙ্গে দেব তেজপাতা আর লবণ। ডালগুলো সিদ্ধ হতে দেব। আমি শাকগুলো এভাবে ধরে কুচি কুচি কেটে নেব। এভাবে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, বেশি কুচি কুচি করি নাই, অল্প বড় বড় রেখেছি। আর একটা সঙ্গে টমেটোর কেটে নিয়েছি আর অল্প করে পেঁয়াজ নিয়েছি, আধা টুকরা। ডাল ফুটে গেছে, আমি উপরের এখন ফ্যানগুলো নিয়ে নেব। কেন কি এগুলো যেগুলো ডার্টি থাকে, ডার্টি ধুলা বালির কণা বা মিক্স ডালের উপরে যেগুলো লেয়ার থাকে সেগুলো ফুটে ওঠে, সেগুলো নিয়ে নিতে হয়। এগুলো নিয়ে নিলে ডালের স্বাদটা আপনারা খেয়ে দেখবেন। আপনারা তো কুকারে এক সিটি মেরেও বা সিটি মারার আগেও নামিয়ে নিতে পারেন যারা কুকারে বানায়। আমি সাধারণত ডাল এভাবেই বাটিতে বা কড়াইতে বানাই, ওপেনভাবে বা ঢাকনি দিয়ে।
এই ডাল যতক্ষণ সিদ্ধ না হয় ততক্ষণ আপনারা চামচটা ভিতরে নিয়ে দিবেন না। ভিতরে দিলে আর ডালটা সিদ্ধ হতে আরও দেরি হয়, সময় বেশি লাগে। তাই ডাল একেবারে দিয়ে দেবেন, লবণ দিয়ে দেবেন। এখন আমি উপরের ফেনাগুলো নেওয়ার পর হলদিটা দিয়ে দেব, সঙ্গে পেঁয়াজ দিয়ে দেব আর টমেটো 2 পিস দিয়ে দেবো। টমেটো আগে দিলে ডালটা সিদ্ধ হতে দেরি হয়, তাই টমেটোটা আধা সিদ্ধ হওয়ার পর দেওয়া ভালো। এখন ডালগুলো ভালো করে ফুটে গেছে, আমার প্রায় 70% ফুটে গেছে। এ পর্যায়ে আমি শাকগুলো কেটে রাখা দিয়ে দেব। দিয়ে আমি রসুন দিয়ে সাম্বার দেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে রাখবেন। শাকগুলোও 50% হয়ে গেলে আমি সাম্বার দিয়ে দেব। কেন কি আমার শাকগুলো বাড়িরই শাক, তা বেশিক্ষণ আমি ওভারকুক করব না। ওভারকুক করলে এই শাকে ভিটামিনসগুলো, মিনারেলসগুলো নষ্ট হয়ে যায়। তাই 50% শাকগুলো বয়েল হয়ে গেলে আমি সাম্বার দিয়ে দেব। আমার ডাল আর শাকগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি 1 টেবিল স্পুন তেল দিয়ে দেব। আর কয়েক টুকরো সাম্বাদের জন্য রসুন নিয়েছি, ছেঁচে নেব। সাম্বাদে আমি তেজপাতা দেব না, কেন কি সিদ্ধ ডালের সঙ্গে তেজপাতা দিয়েছিলাম। রসুনগুলো লাল লাল হয়ে গেলে ডালে ঢেলে দেব, সঙ্গে ঢাকনা দিয়ে দেব সঙ্গে সঙ্গে, অ্যারোমাটা লক হয়ে যায়। আমি ডালটা ছোট করে রেখেছিলাম, আমি এখন নামিয়ে নেব। হয়ে গেছে, অনেক ভিটামিনস ভরা আর অনেক পুষ্টিকর, বাচ্চাদের জন্য ভালো, বড়দের জন্য ভালো। আপনারা ঘরে ট্রাই করে দেখবেন। সবগুলোই আয়রন ডেফিসিয়েন্সির শাক, তাই আমি টমেটো দিয়েছি ব্যালেন্স করার জন্য সি ভিটামিনটা। আয়রনের সঙ্গে সি ভিটামিনটা খুব ভালো হয়। তা আর আমি একটা বাটিতেই ডালও সিদ্ধ করেছি, সঙ্গে শাকও বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে আমার এগুলো ছোটোখাটো টিপসগুলো ফলো করবেন, আর ভালো লাগলে video like and subscribe করবেন। ধন্যবাদ।